আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডায়পার ঘর ভিডিওতে নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের ডায়পার, লুজ ডায়পার থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের এবং সকল সাইজের মধ্যে কিন্তু আপনারা ডাইপারগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের ভাইয়া আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আজকে আপনার সাথে আসলাম আপনার ভিউয়ার্সদের জন্য নতুন কোনো অনেকগুলি প্রোডাক্ট নিয়ে এবং পুরান প্রোডাক্ট নিয়ে।
হুম হুম
আজকে একবার ধামাকা প্রাইস দিয়ে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো।
হুম
বিশেষ করে আজকে থাকবে হলো আপনার লুজ ডাইপারের উপরে। এই যে লুজ ডাইপারগুলো আছে আপনার বিভিন্ন কোম্পানির, আপনার Thai company, Bashundhara company, Mammam company, cute baby company, এইসব ব্র্যান্ডের উপরে আজকে ফোকাস থাকবে সম্পূর্ণ।
আচ্ছা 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 হুম আচ্ছা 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 সম্পূর্ণ।
আজকে আমরা বেশি ভিডিও করব না, বেশি লং টাইম করব না, শর্ট টাইমের মধ্যে আজকে শেষ করব।
আচ্ছা আচ্ছা
শুধু আজকে ফোকাস থাকবে লুজ ডাইপার।
লুজ ডাইপারের মধ্যে, হ্যাঁ এটা তো হুম
প্যাকেট ডাইপার তো সবসময় জানেন অলওয়েজ থাকে সবসময়, এগুলো দেশি বিদেশি সবগুলোই আছে, ওটা পরে আমি দেখাই দিব। আজকে যেটা মেন যে ফোকাস আমাদের লুজ ডাইপার, অনেক সাশ্রয়ী প্রয়োজনীয় জিনিস এই প্রোডাক্টটা।
লুজ ডাইপার
আজকে আপনার শুরু করে সর্বপ্রথম হলো আপনার বসুন্ধরা কোম্পানি দিয়ে।
বসুন্ধরা কোম্পানি।
বসুন্ধরা আমাদের সব সাইজ আছে, স্মল আছে, মিডিয়াম আছে, এল আছে, এক্সেল আছে।
আচ্ছা আচ্ছা
স্মল শুরু মাত্র 10 টাকা পিস থেকে।
10 টাকা থেকে শুরু।
বসুন্ধরা কোম্পানি মাত্র 10 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা পার পিস
স্মল 10 টাকা, মিডিয়াম 11 টাকা, এল আপনার 12 টাকা। এমন করে সাইজ বাড়বে, 1 টাকা করে বাড়বে, 1 টাকা বাড়বে।
12 টাকা। আচ্ছা, সাইজ অনুযায়ী 1 টাকা করে বাড়বে। ওকে।
তারপর দেখাবো থাই ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, থাই ব্র্যান্ডের লুজ ডাইপার।
থাই ব্র্যান্ড আপনি এতদিনে যে প্যাকেট নিয়েছিলেন, এই প্যাকেট ডাইপার এখন পাচ্ছেন আপনি খোলা ডাইপারটা খোলা পেয়ে যাচ্ছেন আজকে একবারে পাইকারি দামে, একবারে সীমিত প্রোডাক্ট।
হুম আচ্ছা আচ্ছা খোলাও আছে,
স্মল মাত্র 11 টাকা পিস, অনলি 11 টাকা।
অনলি 11 টাকা,
যে প্রোডাক্টের দাম পড়ে আপনার প্যাকেটের দাম পড়ে 580-600 টাকা, সেখানে পাচ্ছেন আপনি স্মল 11 টাকা পার পিস, মিডিয়াম 12 টাকা, এল 13 টাকা।
11 টাকা পার পিস।
এমন করে এই যে 50 পিসের প্যাকেট থাকবে, 50 পিস, 100 পিস, 200 পিস, যা যে যেমন নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, 50 পিস।
এমন করে প্যাকেট করা থাকবে, ইনটেক কোম্পানি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কেউ যদি দূর দূরান্ত থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই করতে পারবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে আমাদের, ওটার সাথে হবে।
আর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
তারপর দেখা বলে আপনার কমফোর্ট ব্র্যান্ডের, আগেও দেখাইছি এখনও দেখাচ্ছি। এই ব্র্যান্ডেরটা এখন আপনার আগে ছিল 12 টাকা 50 পয়সা, এখন পাচ্ছেন মাত্র 12 টাকাতে শুরু।
হুম আচ্ছা আচ্ছা
স্মল 12 টাকা, মিডিয়াম 13 টাকা, এল 14 টাকা, এক্সেল 15 টাকা।
12 টাকা,
সাইজ বাড়বে, দাম বাড়বে, দাম কমে গেছে আপনার আগের থেকে।
মানে দাম কমছে। আচ্ছা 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 রাইট।
কোনো ব্র্যান্ডে 1 টাকা কমেছে, কোনো ব্র্যান্ডে 50 পয়সা কমেছে।
আচ্ছা, ডিসকাউন্ট দিচ্ছেন। ওকে, cute baby ব্র্যান্ডের এটা।
Cute baby, cute baby ব্র্যান্ডের আপনার এই যে আপনার প্যাকেটও আছে আমাদের কাছে এবং কি খোলাও আছে।
হুম খোলা আছে, কিউট বেবি ব্র্যান্ড,
এই যে কিউট বেবি ব্র্যান্ডের প্রোডাক্টের নামও কিউট, প্রোডাক্টটা অনেক কিউট, অনেক ভালো কোয়ালিটি আপনার প্রোডাক্ট একদম অনেক ভাই, 8-9 ঘন্টা থাকবে।
কিউট আসলে। আচ্ছা, অ্যাবজর্ব করবো তো ভালোভাবে। 8-9 ঘন্টা
হ্যাঁ, এটা শুরু আপনাদের হলো 12 টাকাতে, স্মল 12 টাকা, শুধুমাত্র স্মল 12 টাকা।
12 টাকা থেকে,
প্যাকেট নিলে আপনার প্রাইস বেশি পড়ে, এই প্যাকেটটা খোলা পাচ্ছেন 12 টাকা মাত্র। স্মল 12, মিডিয়াম 13, এল 14,
মানে খোলাতে যা আছে প্যাকেটও তাই আছে।
তাই আছে, কিন্তু প্রাইস কম পাচ্ছেন আপনি খোলার মধ্যে।
আচ্ছা ঠিক আছে,
Small, medium, L, XL, double XL পর্যন্ত সব সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে কিউট ব্র্যান্ডের মাম্মাম।
এখন দেখাবো মাম মাম ব্র্যান্ডের।
আকিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, এই যে আপনার আকিজ ব্র্যান্ডের প্রোডাক্ট প্যাকেট, সেই প্রোডাক্ট এখানে আমাদের কাছে পাচ্ছেন খোলা।
আকিজ ব্র্যান্ডের। আচ্ছা, এই যে হচ্ছে মাম্মাম আকিজ ব্র্যান্ড, খোলা। ওকে,
খোলাগুলো এই যে আপনার দেখেন স্মল মিডিয়াম এল এক্সেল সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব সাইজ অ্যাভেলেবেল আছে।
এটাও শুরু হবে মাত্র 12 টাকার থেকে শুরু, স্মল 12, মিডিয়াম 13, এল 14।
12 টাকা থেকে শুরু,
ভাই প্রাইসগুলো একটু ভালো মতো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আপনারা আমার এখানে ফোন দিয়ে বলেন ভাই প্রাইস দেওয়ার পরও বলেন ভাই প্রাইস কত।
এল 14 অবশ্যই
আমাদের এখানে ভাই পাইকারি, এখানে আমরা দামাদামি কোনো ইয়ে নেই, আমাদের হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস। কারণ হোলসেল প্রাইস দেখেন ভাইয়াদের এখানে বস্তায় বস্তায় ভরা কিন্তু সব ডায়পার।
আপনারা যেমন বিক্রির জন্য নিতে পারেন,
এগুলো দেখেন কত ডায়পার, বস্তা ভরা ডায়পার, ঠিক আছে, পুরো ডায়পার।
পুরো দোকানটাই ভাই ডায়পার আপনার, বাচ্চাদের, বাচ্চা বড়দের সব পুরোটাই ডায়পার দিয়ে ভরা আপনার।
ওই যে দেখেন এখানে ডাইপারের পাহাড় একটা, ঠিক আছে।
এগুলো এখন আপনার স্মল 12 টাকা থেকে শুরু পাচ্ছেন আমাদের, স্মল 12, মিডিয়াম 13, মাম মাম।
আচ্ছা, মাম্মাম আকিজ ব্র্যান্ডের।
এখন হ্যাঁ, এখন আপনার তো খোলা আপনার সবগুলো দেখেছেন প্যাকেট। এখন দেখাবো ওয়াশেবল ডায়পার, বাচ্চাদের ওয়াশেবল ডায়পার, 0 থেকে 2 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে।
ওয়াশেবল ডায়পার বেবিদের। আচ্ছা আচ্ছা,
কালার আছে অ্যাভেলেবেল কালার, কালারের আপনার শেষ নেই প্রোডাক্টের, অ্যাভেলেবেল কালার আছে।
কালার অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করবেন স্ক্রিনে, ভাই ছবি দিয়ে দেবে প্রয়োজনে।
আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি কেমন করে ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা, ওয়াশেবল ডায়পার,
এই জিনিসটা খুললে আপনি পেয়ে যাবেন ভিতরে দুইটা প্যাড।
দুইটা প্যাড থাকবে।
এই প্রোডাক্টটা কিন্তু চায় না অনেকজন, বাংলা এখন বের হয়েছে, বাংলাটা আমি বিক্রি করি না, আমি বাংলাটা দেখাই দিচ্ছি আপনার।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এটার বাংলা প্রোডাক্ট, তো এগুলো আমি বিক্রি করি না, এটা আমি শুধু এখন চায়না বিক্রি করি।
আচ্ছা, বাংলাটা
অনেকজন অনেক কমপ্লেন দিয়েছে ভাই আপনার প্রোডাক্টটা অনেক টেকসই।
চায়না, টেকসই হবে চায়নাটা,
হ্যাঁ, চায়নাটা অনেক টেকসই, কোয়ালিটি অনেক ভালো, কালার আছে বিভিন্ন।
আর বাচ্চাদের জন্য আরামদায়ক এগুলো, ঠিক আছে।
এখানে আপনার প্যাডটা এখানে দিয়ে দিবেন, বাচ্চা সাইজ অনুযায়ী লাগিয়ে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা প্যাড থাকবে।
সুন্দর যে একটা প্যান হয়ে গেল আপনার বাচ্চার।
অন্য অন্য যদি আরো বেশি প্যাড নিতে চায় সেটা তো দেওয়া যাবে।
হ্যাঁ, এক্সট্রা প্যাড আছে আপনার, এক্সট্রা প্যাড পার পিস 50 টাকা, মাত্র 50 টাকা 100 এক্সট্রা প্যাডের আপনার প্রাইস।
50 টাকা। আচ্ছা, কয়বার ওয়াশ করে ইউজ করা যাবে এটা ভাই? কতবার
হ্যাঁ, এগুলো আপনার 1 বছর পর্যন্ত ইউজ করেন, সমস্যা নেই। যে 50 টাকা পার পিস এক্সট্রা প্যাড, লুজ আছে, কত সুন্দর প্যান্ট, বাচ্চাকে পরালে স্ট্যান্ডার্ড লাগবে আপনার।
এক একটা? আচ্ছা, 50 টাকা পার পিস। লুজও আছে কিন্তু দেখেন প্যাডগুলো। রাইট,
আপনি এখন ডাইপার পরান বা বাচ্চাকে প্যান্ট ছাড়া পরান, দেখতে অনেক সুন্দর লাগবে এগুলো আপনার।
সুন্দর লাগবে। ওকে,
এখন দেখাবো বড়দের অ্যাডাল্ট ডাইপার।
বড়দের অ্যাডাল্ট ডাইপার।
বাচ্চাদের তো দেখেছেন, এখন বড়দের অ্যাডাল্ট ডাইপার, বড়দের ডাইপারও আছে আমাদের কাছে, চাইলে নক দিলে আমাদের পেয়ে যাবেন বড়দের অ্যাডাল্ট ডাইপার।
ডাইপারও আছে, ওয়াশেবল ডাইপারও আছে।
কোমরে মাপটা বলবেন বড়দের ক্ষেত্রে, কোমরে মাপ বলে আমরা দিতে পারবো। এটার নিয়মটা হলো যে কোনো সাইজ, আপনি খালি কোমরে মাপ দিবেন ভাই, যে কোনো সাইজেরও আপনি কোমরের মাপ বলবেন।
আচ্ছা, যে কোনো সাইজের, অনেকে আছে 120 কেজি 100 কেজি ওজন, এনি সাইজ।
এখানে আপনি এই জিনিসটা থাকবে, এখানে আপনি একটা প্যাড দিবেন। প্যাড বলতে আপনার বাসায় যে কাঁথা আছে, তাওয়াল আছে, কম্বল আছে, এগুলো কেটে এখানে দিয়ে দিবেন।
হুম হুম,
তারপরে যে মাপ দিয়ে এটা লাগিয়ে দিবেন।
ও আলাদা প্যাড কিনতে হবে না।
আলাদা প্যাড কিন্তু না, বাসার যে যে প্রোডাক্ট আছে ওই প্রোডাক্ট দিয়ে করবেন, সুন্দর করে প্যান্টের মধ্যে হয়ে গেল।
আচ্ছা, প্যান্টের মতো হয়ে যাবে।
আপনার মুরব্বির অনেক টাকা সেভ হবে আপনার দিনের বেলার জন্য,
এটা তো উভয় আমাদের লেডিস এবং জেন্ট সবাই তো ইউজ করতে পারে।
উভয়ের জন্য। খালি কোমরে মাপ বলবেন, আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এখন আমরা দেখাচ্ছি, আপনারা তো এগুলো সব দাম জানেনই, তো আমরা দাম বলবো না, আজকে প্রোডাক্ট দেবো, কি প্রোডাক্ট পাবেন।
শুধু দেখা দিব কি কি কোম্পানির আছে। হ্যাপি নেপি,
এই যে আমাদের হ্যাপি নেপি আছে আমাদের কাছে, থাই কোম্পানির প্যাকেট আছে, তারপরে অ্যাবনি কোম্পানি আছে, এইগুলো প্রায় সবাই সবাই জানেন।
হুম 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 হুম, অ্যাবনি আছে, টুইঙ্কেল আছে,
আমার এখানে পাইকারি, আমার আগের ভিডিওতে প্রাইস দেওয়া আছে। আপনার ইয়াতে আমি তাও একটা প্রাইস বলেছি, এটার দাম মাত্র 580 টাকা প্যাকেট।
টুইঙ্কেল আছে। কত পিস?
আপনার এল 34 পিস, স্মল 42 পিস।
34 পিস।
যে কোনো সাইজ থাক, স্মল 42 পিস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত আছে। পার আপনার পুরো প্যাকেট যেটাই নেন 580 টাকা।
মানে প্যাকেটের দাম ঠিকই থাকবে, পরিমাণ কম বেশি হবে।
দাম ঠিক দেবে, কোয়ান্টিটি কমে যাবে আপনার। জি।
ওকে,
তারপরে এখানে আমাদের নতুন বাচ্চার জন্য স্মার্ট কেয়ার নিউবর্ন ডাইপার, কোম্পানির প্রাইস দেখেন কত, 850।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমফোর্টেবল।
আমাদের কাছে ছাড় দিয়ে পাচ্ছেন 650 টাকা মাত্র, মাত্র 650।
850, মাত্র 650 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আচ্ছা আচ্ছা,
ক্রিস্টার নিউবর্ন ডাইপার বেল সিস্টেম, কোম্পানি রেট হলো আপনার 550 টাকা, আমাদের কাছে অনলি মাত্র 380 টাকা।
380 টাকা।
380 টাকা একবার নিউবর্ন ডাইপারগুলো পাচ্ছেন।
Newborn diaper, okay, smart care, okay, ultra thin.
smart কেয়ারের আরেকটা 30 পিসের প্যাকেট এটা আপনার, এটার দাম 750 টাকা। হ্যাঁ, আর 750 টাকা। এটার গায়ের আপনার 1000 টাকা সামথিং উপরে।
হুম
তারপরে এই যে নিউ কেয়ার ব্র্যান্ডের, সবাই তো এক নামে চিনে, নিউ কেয়ার মাত্র 600 টাকা প্যাকেট, 20 পিস নিউবর্নের আপনার।
হুম, অনলি 600 টাকা। ওকে,
আর এখানে আছে হলো আপনার অ্যাবনি ডাইপার, অ্যাবনি 750 টাকা প্যাকেট আপনার নিউবর্ন।
আচ্ছা আচ্ছা, হুম
এগুলো সব নিউবর্ন প্যাকেট, নবজাতকের জন্য।
হুম
আর নবজাতক তো খোলা ডাইপার দেখাইছি। তারপর হলো এই যে আমাদের এখানে এই আছে কিউট বেবি প্যাকেট আছে, এই যে আমাদের মামিপোকে ইন্ডিয়ান ব্র্যান্ড আছে, এই যে প্যারিসের আপনার, এগুলো আপনার চায়না প্রোডাক্টগুলো আছে আপনার, সব ডাইপার আছে।
হুম, ও মানে দেশি বিদেশি সব ধরনের আইটেমই আছে।
মামের প্যাকেট দেখেন মাত্র 480 টাকা প্যাকেট ভাই, 480 টাকা প্যাকেট মাত্র দেখেন।
আচ্ছা, আকিজ ব্র্যান্ডের 480 টাকা, 30 পিস 480 টাকা। আচ্ছা, এটা নতুন মার্কেটে আসে মনে হয় না?
হ্যাঁ, মামা মাকিস ব্র্যান্ড এখন পুরানো হয়ে গেছে, নতুন বলতে কিছু নাই।
আচ্ছা, যাই হোক, আগের ভিডিওতে ছিল না।
স্মল আপনার 3 থেকে 6 কেজি, 3 থেকে 6 কেজি মাত্র 880 টাকা 50 পিস, 880 টাকা 50 পিস, কোম্পানির 1200 টাকা এই দেখেন ছাড় দিয়ে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমাদের এটার মধ্যে আপনার আরএফএল প্রোডাক্ট ছিল, আরএফএল মোর প্রোডাক্ট এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, অ্যাভেলেবেল আরএফএল এর আছে মাত্র বেল্টের 13 টাকা পার পিস থেকে শুরু, আরএফএল এর প্রোডাক্ট বেল সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এখন মার্কেটে শর্ট আছে, যার জন্য প্রোডাক্ট দেখাতে পাচ্ছি না, দেখাতে পারবো, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে সুপার মম, সুপার মম এটা।
এটা হলো সুপার মম, আপনার সুপার মমের দাম মাত্র 1030 টাকা।
ওকে ওকে,
যে কোনো প্যাকেট নেন, স্মল মিডিয়াম এল এক্সেল যেটাই নেন, এলের দাম 100 টাকা কমবে খালি।
সব নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে।
কিড স্টার 980 টাকা মাত্র প্যাকেট, small medium L XL double XL যা নেন 980 টাকা থাকবে পার পিস ভাই, 60 পিসের।
কিড স্টার 980 টাকা মাত্র। এটা কিন্তু 60 পিস, মানে 60 পিসের 980 টাকা।
হ্যাঁ, 60 পিস মাত্র 980 টাকা ভাই।
আচ্ছা, তো পাশাপাশি কিন্তু ওই যে পটিগুলো পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের ওয়াইপসও কিন্তু ভাইদের এখানে আছে, যারা ওয়াইপস নিতে চাচ্ছেন।
এই যে বসুন্ধরা কোম্পানি দেখেন, সবাই এক নামে চিনে, 240 পিস মাত্র 230 টাকা।
হুম হুম, 230 টাকা 240 পিস। আচ্ছা, ওয়াইপস, বেবি ওয়াইপস যেগুলো, হ্যাপি নেপি।
তারপরে এই যে আপনার হ্যাপি ন্যাপি ফ্রেশের 240 পিস 230 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ড্রামও আছে, আবার কিন্তু চাইলে ওরকম যে প্যাকেট নিতে চাইলে প্যাকেটও আছে কিন্তু দেখেন।
প্যাকেটও আছে, এই যে নিউক্লিয়ার প্যাকেট এমনই যা আছে, যেটা খালি বলবেন ভাই, আমাদের খালি বলবেন, আমরা অনেক কিছু দেখাতে পারি না, আমাদের শুধু বললেই হবে ভাই আপনার এই প্রোডাক্ট আছে নাকি, যে কোনো পেজের নেন, যে কোনো জিনিস নেন, বাচ্চার A to Z জন্মের পরে যা লাগে, নকশি কাঁথা থেকে শুরু করে নিমা টিমা যা আছে এভরিথিং সব পেয়ে যাবেন, যা লাগে
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে A to Z বেবিদের সব ধরনের, এবং পাশাপাশি বেবির মায়েদের কেয়ারের জন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু আছে এখানে, ঠিক আছে।
সব আছে।
সব ধরনের বিভিন্ন ধরনের টয় আছে বাচ্চাদের, A to Z সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়।
বেবি কেরিয়ার থেকে শুরু করে ফিডার মিডার যা আছে এভরিথিং সব আছে,
যে বিভিন্ন ধরনের বেডের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু পাচ্ছেন ভাইদের এখানে।
সব পাবেন একবার পাইকারি দামে, আপনার কোনো ধরনের ইয়া না।
তো দর্শক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, কতটুকু নিতে চাচ্ছেন। পাইকারি খুচরা যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। আর যারা সরাসরি আসবে এবং যারা অনলাইনে অর্ডার করবে সে প্রসেসটা একটু বলে দিবেন ভাইয়া।
এই যে প্রসেসটা, ঢাকার ভিতরে নেন বা ঢাকার বাইরে নেন বা যে কেউ আমার দোকানে আসেন, দোকানে আসার নিয়ম হলো এই যে এখানে আমার হলো ঢাকা নিউ মার্কেট, নিউ সুপারের দুই তলায় 17 নম্বর গলি, 30 নম্বর 31 নম্বর দোকান, আমার দুইটা দোকান। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটাই খুশি আপনি সেটাই আপনার ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। নিউ মার্কেটে আসলে আপনাকে রিসিভ করা হবে।
আচ্ছা
আর অনলাইনে যারা নেবেন ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, অনলি মাত্র ডেলিভারি চার্জ দিয়ে দেবেন আমাদের, শুধু অর্ডার কনফার্ম করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতরে সম্পূর্ণ cash on delivery, সম্পূর্ণ।
cash on delivery সিস্টেমে নিতে পারবেন, চমৎকার সিস্টেমে। দর্শক যারা সরাসরি আসবেন, চিন্তা অসুবিধা হলে ঢাকার নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে বেবিদের সকল ধরনের আইটেম নিতে পারবেন এবং আমরা যেগুলো দেখিয়েছি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। পাশাপাশি যদি অন্য কোনো কিছু লাগে এগুলো আপনারা লিস্ট করবেন, লিস্ট করে ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, লিস্টটাকে পাঠিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু চাইলে আপনার বেবির জন্য বা বিদেশে বসে থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে?
জি।
এভাবে পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্ত।